যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, তবে বুঝে নিও চাঁদের আলো কত নির্ভর। লা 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 লা।
আসলে ভরে আছে জীবন, ও মাতাল, ও মাতাল সুরে বাজলো বাঁশি বন জুড়ে আজ।
বসন্ত এসে গেছে।
বসন্তের র্যালি, পিঠাপুলি, খেলাধুলা, পুরস্কার বিতরণী, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ নানা আয়োজনে কুমিল্লা কবি নজরুল ইন্সটিটিউটে বসন্ত উৎসব অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার দিনব্যাপী এ উৎসবের আয়োজন করেন আবৃত্তি সংগঠন বিমূর্ত। আবৃত্তি সংগঠন বিমূর্তের সভাপতি শাহ মজিবুল হকের সভাপতিত্বে অনুষ্ঠানে অতিথি ছিলেন কুমিল্লা জেলা প্রশাসনের সিনিয়র সহকারী কমিশনার ইমদাদুল হক তালুকদার, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর কুমিল্লার উপপরিচালক চৌধুরী ইমরুল হাসান, বাংলা সংস্কৃতি বলয়ের বিশ্ব কমিটির মহাসচিব ও বাংলাদেশ আবৃত্তি সমন্বয় পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক কাজী মাহতাব সুমন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের কুমিল্লার সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন আকায়েত, বাংলা সংস্কৃতি বলয় বিশ্ব কমিটির যুগ্ম মহাসচিব SM Al Mamun, আবৃত্তি সংগঠন বিমূর্তের সহসভাপতি চৌধুরী মারিয়াম হাসমি টুম্পা, শাহিদা আক্তার পপি, সদস্য কাজী সাজেদা হক সহ আরও অনেকেই।